হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি জুয়েল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ঘুরতে চলে আসলাম আমাদের সৌদি আরব আহল অঞ্চলের একটি ছোট্ট একটি অঞ্চল আল খাত্তা। সাথে আছে আমার বন্ধু হাসান, মাহমুদ মামা, আলাউদ্দিন মামা, আরও অনেকে। সবাইকে নিয়ে ঈদের নামাজ পড়ে ঘুরতে চলে আসলাম। খুবই ভালো একটা সময়, মায়ের রমজান মাস শেষ করে ঈদের আনন্দ উপভোগ করতেছি। তাছাড়া সাথে আছে আমার বন্ধু, খুবই আনন্দ পেলাম। আমরা প্রবাসী মানুষ, বছর শেষে দু একদিন ছুটি পাই ঈদের দিন। তো ঈদের দিনটা আমরা প্রায় জায়গায় ঘুরতে যাই। আজকে ঘুরতে চলে আসলাম আমার বন্ধু মামাদের সাথে। সবাই আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।
পৃথিবীতে বাঁচবে কদিন, সময়টা তো বড়।
আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।